ইউক্রেন সংকটে শান্তি প্রচেষ্টায় পুতিনের সাথে হাঙ্গেরির প্রধানমন্ত্রীর সাক্ষাৎ। হাঙ্গেরির প্রধানমন্ত্রীর প্রতি ইউরোপীয় ইউনিয়নের তীব্র নিন্দা। হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর ওরবান শুক্রবার মস্কোতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে ইউক্রেন যুদ্ধ নিয়ে আলোচনা করেছেন। ওরবান বলেন, তার কিয়েভ ও মস্কো সফর সংলাপ পুনঃস্থাপনের প্রথম পদক্ষেপ। তবে ইউরোপীয় ইউনিয়নের নেতারা এই সফরকে কঠোরভাবে নিন্দা জানিয়েছেন। পুতিন ওরবানের সাথে সংলাপে সত্যি ফলপ্রসূ বলে অভিহিত করেন এবং তার দাবি পুনর্ব্যক্ত করেছেন, যা ছিল পূর্বের চারটি অঞ্চল থেকে ইউক্রেনকে তার সেনাবাহিনী প্রত্যাহার করার দাবি। পুতিন বলেন, আমরা Donetsk, Luhansk People's Republic, Zaporizhzhia এবং খেরসন অঞ্চল থেকে সমস্ত ইউক্রেনীয় সৈন্যদের সম্পূর্ণ প্রত্যাহারের দাবি জানাচ্ছি। ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এ বলেন, শান্তি প্রতিষ্ঠায় উদারতা কোনো ফল দিবে না, শুধুমাত্র ঐক্য এবং দৃঢ়তা ইউক্রেনে একটি সম্পূর্ণ স্থায়ী শান্তির পথ দেখাবে। ইউরোপীয় ইউনিয়নের শীর্ষ কূটনৈতিক জোসেফ বোরেল বলেন, ওরবান তার সফরে ইউরোপীয় ইউনিয়নকে প্রতিনিধিত্ব করেন না। এই সফরকে মস্কো এবং বুদাপেস্টের মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক হিসেবে আখ্যায়িত করেন তিনি। জার্মান চ্যান্সেলর ওলাফ শলস বলেন, ব্লকের পরিষ্কার বার্তা হল ইউক্রেন আমাদের সংহতির উপর নির্ভর করতে পারে, তবে পুতিন আমাদের এই সংহতি এবং সমর্থন কমার উপর নির্ভর করতে পারে না।